এনসিপি পার্টির দক্ষিণ অঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট, সেখানে বলা হয়েছে, ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা চলছে, অভিযোগ করেন হাসনাত আবদুল্লাহ। এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে বাকবিতণ্ডা, সাধারণ মানুষের মধ্যে চলতেছে রেশানল। ঠিক তেমনইভাবে বাংলাদেশের অনলাইন প্ল্যাটফর্মগুলোতেও চলছে আলোচনার ঝড়। এরই প্রেক্ষিতে বিবিসি বাংলা একটি খবর প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চলছে। বিষয়টিকে তিনি রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করেছেন। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দলটিকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ ঘোষণার দাবি উঠে আসছে। তাদের পুনর্বাসন প্রসঙ্গে হুঁশিয়ারি দিয়ে আসছে আন্দোলনে অংশ নেওয়া ছাত্রনেতা এবং অন্য কয়েকটি রাজনৈতিক দলের নেতাসহ বিভিন্ন পক্ষে আন্দোলনকারী ছাত্রদের চাপের মুখে আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগকে গত অক্টোবর নিষিদ্ধ করা হয়েছে। তবে গত কিছুদিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে নতুন করে সরব হয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। বেশ কিছুদিন ধরে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও ফেরানোর ইস্যুতে একের পর এক স্ট্যাটাস দিয়ে আসছিলেন, কিন্তু কোনো স্ট্যাটাসতেই তিনি এই দাবি কোনো প্রেক্ষাপট বর্ণনা করেননি। যেমন গত নয়ই মার্চ তিনি লিখেছেন, দুই হাজার পঁচিশে এসে দুই হাজার তেরো ফেরানোর চেষ্টা করবেন না, সাবধান। পরের স্ট্যাটাস আসে গত বারোই মার্চ। ওই দিন তিনি সংক্ষেপে লিখেছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ট্যাবলেট নিয়ে শীঘ্রই হাজির হবে। গত পনেরোই মার্চের স্ট্যাটাস ছিল, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড। এরপর কয়েকদিন চুপ থাকলেও বৃহস্পতিবার বিশে মার্চ মধ্যরাতে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্বোধন করে লেখেন, ডক্টর ইউনূস, আওয়ামী লীগ পাঁচই আগস্টেই নিষিদ্ধ হয়ে গেছে।
উত্তরপাড়া এবং ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। এখানে উল্লেখ্য, উত্তরপাড়া বলতে বাংলাদেশ সাধারণ ঢাকা ক্যান্টনমেন্টকে বোঝানো হয়েছে। এবং পরের স্ট্যাটাসগুলো তিনি ব্যাখ্যা করেনি। অবশেষে তিনি প্রধান উপদেষ্টাকে সম্বোধন করে এই পোস্ট দেওয়ার এক ঘন্টার মাথায় আরেকটি লম্বা স্ট্যাটাস দেন এবং তিনি তার এই বক্তব্যের কারণ খোলাসা করেন।